আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম আমি বললাম দুর্নীতি করতে আসিনি মানুষের সেবা করতে এসেছি শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না শেখ হাসিনা এবং তার ফ্যামিলি এ তাদের কোথায় কোথায় টাকা চলে গেছে তাদের বিষয়ে আজকে প্রোগ্রেস তাদের পাচারকৃত টাকার ক্ষেত্রে কি কি মেজার নেওয়া হচ্ছে সেই কিভাবে এই টাকাটা ট্রেস করা যায় এবং কোথায় কোথায় টাকাটা চলে যেতে পারে সেই বিষয়ে আজকে আলাপ হয়েছে মোট এগারোটা বড় বড় প্রতিষ্ঠান এবং ইন্ডিভিজুয়ালের এবং ওইগুলোরও আজকে পুরো মিটিংয়ে এটার একটা পুরো চিত্র তুলে ধরা হচ্ছে আমরা কিছু কিছু আপনাদেরকে দিব তো আমি শেখ হাসিনা এবং কেস নাম্বার ওয়ান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিষয়ে যেটা বিএফআইইউ এবং যৌথ তদন্ত দল টাস্ক ফোর্সের মাধ্যমে যারা কাজ করছেন বিএফআইউ কাজ করছেন এবং একটা যৌথ তদন্ত দল কাজ করেছেন সেটার বিষয়ে যেটা অগ্রগতি সেটা আমি বলছি দুইটা গোয়েন্দা প্রতিবেদন দুদকে প্রেরণ করা হয়েছে পাঁচ দশমিক এক পাঁচ কোটি টাকা স্থিতিসহ এগারোটি ব্যাগ হিসাব অবরুদ্ধ বা অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে যেটা বিএফআইউ করেছে এবং সকল ব্যাংক হিসাবে তথ্য দুদকে প্রেরণ করা হয়েছে আর যৌথ তদন্ত দল যেটা করেছে তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে তারা তাদের সম্পদে এই যে শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের এদের ক্ষেত্রে অ্যাসেট ট্রেসিং আমরা করতে সক্ষম হয়েছি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং এবং কেমান দ্বীপপুঞ্জ এই দ্বীপপুঞ্জের সম্পদের সন্ধান পাওয়া গেছে মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ল্যাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে সংযুক্ত মানে অ্যাটাজিং ফ্রিজিং করা হয়েছে অ্যাটাচিং বা ফ্রিজিং করা হয়েছে একশো চব্বিশটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং একশো চব্বিশটা ব্যাঙ্ক পঁয়ত্রিশ দশমিক এক চার কোটি টাকা রাজুকের মানে কোটি কোটি লক্ষ দলিল মূল্যের সাইট কাঠার প্লট আপনি জানেন এটা রাজুকের মূল্য হয়তো এক কোটি আশি লক্ষ টাকা কিন্তু এখন এই সাইট কাঠার যে প্লট এটা সব পূর্বাঞ্চলে আপনার পূর্বাঞ্চলে এখন এক কাঠারই দাম দুই তিন চার কোটি টাকা এবং আট দশমিক আট পাঁচ কোটি টাকা মূল্যের দশ শতাংশ জমি সহ আটটি ফ্ল্যাট মামলা দায়ের মামলা দায়ের বিষয়গুলো প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ছয়টি মামলা দায়ের করা হয়েছে ছয়টি কেসের তদন্ত সম্পাদন ও চার্জশিট দাখিল হয়েছে পরিবারের সাত সদস্যকে আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এছাড়া মানে ওভারঅল যদি কেসগুলোর ডেভেলপমেন্টের কথা বলি তাহলে বিএফআইও তথ্য প্রতিবেদন জয়ী জয়েন্ট ইনভেস্টিগেটিভ টিমকে যেটা প্রেরণ করছে সেটা হচ্ছে বিএফআইওর ক্ষেত্রে দশটি কেসের গোয়েন্দা প্রতিবেদন দেওয়া হয়েছে সকল দেশি বিদেশি ব্যাংক হিসাবে তথ্যাদি দেওয়া হয়েছে বিদেশি বিনিয়োগ ও সম্পদ সংশ্লিষ্ট প্রাপ্ত তথ্যাদি দেওয়া হয়েছে এবং ব্যাংক এবং বিও হিসাব অবরুদ্ধকরণ মানে ফ্রিজিং করা হয়েছে একশো এক হাজার তিনশো চুয়াত্তরটি ব্যাংক হিসাব এর ছয়শো চোদ্দো দশমিক আট এক আট কোটি টাকা যা দুই দশমিক ছয়শো চোদ্দ দশমিক এক এক কোটি টাকা আর অষ্ট হিসাবে পনেরো দশমিক পাঁচ হাজার কোটি টাকার শেয়ার আর যৌথ তদন্ত দল জয়েন্ট ইনভেস্টিগেটিভ টিম এরা আইনি প্রক্রিয়া নিয়েছে চারটি কেস ইতিপূর্বতে রাজুকৃত মামলার তদন্তাধীন তার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী আছে চৌরাশি জন অভিযুক্তির অভিযুক্তদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে অভিযুক্তদের নামে বিভিন্ন দেশের সম্পদ ও বিনিয়োগের তথ্য প্রদান তথ্য উদ্ঘাটন ট্রেসিং ব্যাংক হিসাব ও সম্পদ অবরুদ্ধকরণ ও সংযুতিকরণ যেটা ফ্রিজিং ও অ্যাটাচিং করা হয়েছে সেটা হচ্ছে যে তার পরিমাণ হচ্ছে আঠারোশো সতেরো দশমিক সাত তিন কোটি টাকার দেশীয় সম্পদ ফ্রিজিং করা হয়েছে এবং অবরুদ্ধ ব্যাংক হিসাবের স্থিতি আটশো বাহাত্তর দশমিক চব্বিশ কোটি টাকা যা নয় এটাই স্থিতি করা হয়েছে আর শেয়ার অবরुद्ध করা হয়েছে 19000 19.68 হাজার কোটি টাকার শেয়ার অবরुद्ध করা হয়েছে আর 124.67 মিলিয়ন মার্কিন ডলার এবং 3.79 মিলিয়ন পাউন্ড এবং 11.75 মিলিয়ন ইউরো মূল্যের সম্পদ ক্রোকের আদেশ দেওয়া হয়েছে আপনারা জানেন যে এটা নিয়ে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর স্পেশালি কাজ করছেন অ্যান্টি করাপশন কমিশনও এটা নিয়ে কাজ করছেন সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এই পনেরো বা ষোলো তারিখে উনি লন্ডনে যাবেন লন্ডনে যেয়ে ওইখানে অনেকগুলো সাথে কথা বলবেন ওইখানে